তিন নম্বর শট এবং একবার সোজাসুজি পাওয়ারে মেরেছিল, সোজাসুজি পাওয়ারে মেরেছিল।
গোল। তিন তিনটি শট এবং তিনটে করে গোল।
নাকি প্লেসিং, সামনে আমান, গোলকিপার হয়তো গোলকিপারের মুখোমুখি এবং পায়ের ফাঁক, পলাশ কিন্তু বলটা ছুড়ে দিল কারিকর্য করে একটা
গোল। আমি প্রস্তুত।
এবং বাইরে মারলো সামিম।
মিস করে দিল সামি।
সে চাইবে টাইব্রেকারটি সেভ দিয়ে সমতায় ফেরানো, দেখা যাক।
সমর্থকরা
এবং হাতে লেগে বল গোল হলো। সে চাইবে টাইব্রেকারটি সেভ দিয়ে সমতায় ফেরানো, দেখা যাক।
সমর্থকরা
এবং হাতে লেগে বল গোল হলো। সে জয় ভবানী, এদিকে সুরাজ, জুয়েল, এলিজে রয়েছে, পলাশ রয়েছে, টিটু, এদিকে রয়েছে হোসেন শাহ রোড, এদিকে বামফ্লো আগস্টিন রয়েছে, সামিম রয়েছে, চাহাল রয়েছে, গোলকিপার আমান।
চুন লাগবে একটু টাই ব্রেকিং এর শুটিং পয়েন্টের জন্য কোনো ভলেন্টিয়ার একটু চুন নিয়ে যাবেন।
এদিকে রয়েছে জয় ভবানী দলের প্রতিটি প্লেয়ার, এদিকে রয়েছে হোসেন শাহ রোড দলের প্রতিটি প্লেয়ার।
বামফ্লো
সুরাজ শটে বামফ্লো, ফার্স্ট শট, দেখা যাক অহনা কাপের মতো আমরা সেভ দেখতে পাই কিনা সুরাজের থেকে। ও ওয়েট করলেও সেভটা দিতে পারতো এবং এক্ষেত্রে গোল করে গেল।
সাগর প্রস্তুত, সাগর এবং সেভ করার জন্য আমন।
সামনে আমান, টিটু শটে টিটু, শট নিচ্ছে টিটু এবং গোল, গোল করলো টিটু।
গোল সাগরের।
পলাশ কিন্তু বলটা ছুড়ে দিল কারিকর্য করে একটা। দেখা যাক সুরাজ গোল লাইনে, এদিকে চাহাল শটে, হোসেন শাহ রোড দলের শটে চাহাল, সামনে সুরাজ এবং গোল।
সুরজ চাহালের শট,
সুরাজ গোলকিপার সুরাজ শটে, দু নম্বর শট, ভালো পাওয়ার আছে কিন্তু পায়ে, পাওয়ারফুল শট করতে পারে, দেখা যাক পাওয়ারফুল শট করে নাকি প্লেসিং। সামনে আমান, গোলকিপার হয়তো গোলকিপারের মুখোমুখি এবং পায়ের শট করে নাকি প্লেসিং, সামনে আমান, গোলকিপারের মুখোমুখি এবং পায়ের ফাঁক দিয়ে বলটা কিন্তু গোল হয়ে গেল।
গোল সুরজ, গোল সুরজের দুই দুটি গোল।
দেখা যাক গোলকিপার শঙ্করের মতো একটা সেভ দেখতে পাই কিনা
খুব কড়াকড়ি দেখতে হবে, দর্শকরা মাঠে ঢুকবেন।
মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন একটু পিছনে আসুন, কারণ পেছন থেকে দর্শকরা দেখতে পাচ্ছেন না।
আমরা শেষ শটে।
শট করবেন আমন, প্রস্তুত। গোলরক্ষক চেঞ্জ হয়েছে,
আমান শটে, শটে আমান, সামনে জুয়েল,
জুয়েল
আর জুয়েল কিন্তু একেবারে আমার দিকেই তাকিয়ে আছে, বলের দিকে তাকাচ্ছেন না।
এবারে প্লেসমেন্ট এবং গোল।
এবং গোল করলো, গোল করলো।
টেনশনে রয়েছেন জয় ভবানী সমর্থ সমস্ত সমর্থকরা টেনশনে আছেন জুয়েল, অপরদিকে টেনশনে রয়েছেন খিদিরপুর।
সময় নিচ্ছে, বিভ্রান্তি করার চেষ্টা করছে, সময় নিয়ে হোপলেস করার চেষ্টা করছে জুয়েলকে। তো জুয়েল কিন্তু টাইব্রেকার অনেক ভালো শট করে। দেখা যাক পাওয়ারে করে নাকি প্লেসিং করে জুয়েল। জুয়েল তাহলে তিন নম্বর শট এবং একবার সোজাসুজি পাওয়ারে মেরেছিল, সোজাসুজি পাওয়ারে মেরেছিল।
গোল, তিন তিনটি শট এবং তিনটে করে গোল। আবার আরেকটা
শটে সামিম, গোলকিপার আবারও সুরাজ দাঁড়ালো জুয়েলের পরিবর্তে। সামিম শটে, সামনে সুরাজ, গোলকিপার সুরাজ,
সামিম প্রস্তুত,
এবং বাইরে মারলো সামিম,
সামিম প্রস্তুত,
এবং বাইরে মারলো সামিম, সামিম বাইরে মারলো।
করে দিল সামিম, অনেকটাই এগিয়ে গেল জয় ভবানী। দর্শকরা কেউ মাঠে ঢুক গোল,
তারা কিন্তু একবার রেডি হয়ে আছে, পলাশ গোল করলেই একেবারে পুরো মাঠ নাচিয়ে বেড়াবে।
এটি গোল করতে পারলে কিন্তু নিশ্চিত জয় ভবানীর পকেটে সত্তর হাজার টাকা ঢুকবে।
দেখা যাক পলাশ, শেষ শট, winning shot,
গ্যারান্টির কার্ডটি এনে দিতে পারে কিনা পলাশ, সত্তর হাজারের তার একটি শটের দাম এই মুহূর্তে।
পলাশ winning শটে গোল করলেই টিম ফাইনাল।
অপরদিকে এমন হিরো হয়ে উঠতে পারেন এই ম্যাচে।
জয় ভবানী পলাশ।
পলাশ প্রস্তুত, এমন প্রস্তুত, টেনশনে দুটি দলের সমর্থকরা
দেখা যাক আমান এই মুহূর্তে একটু চাপের মধ্যে, সে চাইবে টাইব্রেকারটি সেভ দিয়ে সমতায় ফেরানো। দেখা যাক, এবং হাতে লেগে বল গোল হলো। টাইব্রেকারটি সেভ দিয়ে সমতায় ফেরানো, দেখা যাক, এবং হাতে লেগে বল গোল হলো, হাতে লেগে বল গোল হলো, হাতে লেগে।
সমর্থকরা।